১০ মহররম মুসলমানদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও শোকাবহ দিন। হিজরি বর্ষের প্রথম মাস মহরমের ১০ তারিখ পবিত্র আশুরার হিসাবেও পরিচিত। মহান আল্লাহর রহমত ও ক্ষমা পাওয়ার আশায় ধর্মপ্রাণ মুসলমানরা নফল রোজা, নামাজ, দান খয়রাত ও জিকির আজগারের মধ্য দিয়ে দিনটি পালন করেন। শিয়া মুসলমানদের মধ্যে Asura বৃহত্তর শোকের বিশাল বিক্ষোভের মাধ্যমে পালিত হয়, কারণ এটি হুসাইন ইবনে আলীর মৃত্যুকে চিহ্নিত করে, যাকে ৬৮০ খ্রিস্টাব্দে Karbala র যুদ্ধের সময় শিরচ্ছেদ করা হয়েছিল। সুন্নি মুসলমানদের মধ্যে Asura উদযাপন রোজা রাখার মাধ্যমে পালন করা হয়। এই দিনে বিশ্বের শিয়া সম্প্রদায় নানাভাবে এ দিনটি পালন করেন। কালো পাঞ্জাবি পরে খালি পায়ে মাথায় কালো পতাকা বেঁধে হায় হোসেন হায় হোসেন মাতম তুলে বের করেন TagiaMesil. নানা রকম পতাকা নিয়েও এই মিছিলে অংশগ্রহণ করেন। Asura দশম দিন ও তাসুয়া নবম দিনে রোজা রাখা এখনও ব্যাপকভাবে বাঞ্ছনীয় বলে বিবেচিত হয়। সুনান আত-তিরমিজিতে একটি হাদিস দ্বারা বোঝানো হয়েছে যে আল্লাহ আশুরার রোজা রাখার আগের বছরের পাপ মাফ করে দেন। Asura আরও অনেক বিশেষ কারণে তাৎপর্যপূর্ণ। নূহ আলাইহিসসালামের নৌকা আশুরার দিনে জুদি পর্বতে স্থিত হয়, ফলে নূহ আল্লাহ কৃতজ্ঞতাস্বরূপ রোজা রেখেছিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম এই দিনে আগুন থেকে মুক্তি লাভ করেন। ইউনুস আলাইহিসসালাম মাছের পেট থেকে উদ্ধার পান। আইয়ুব আলাইহিসসালাম রোগমুক্ত হন। সুলাইমান আলাইহিসসালাম রাজত্ব ফিরে পান এবং ঈসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন ও আকাশে উঠিয়ে নেওয়া হয় ঠিক এই দিনেই। এই দিনে ইয়াকুব আলাইহিসসালাম তার বহুদিনের হারানো সন্তান ইউসুফ আলাইহিসসালামকে ফিরে পান। সারা বিশ্বের ন্যায় পবিত্র Asura উপলক্ষে পুরান ঢাকার হোসেনি দালান থেকে শিয়া সম্প্রদায়ের উদ্যোগে TagiaMesil বের হয়। মিছিলে অনেকের হাতে ছিল নিশান, আলম, দুলদুল ঘোড়া। মিছিলটি হোসেনি দালান থেকে শুরু হয়ে Bakshibazar, Urdu road, Lalbagh, Azimpur, Nilkhet, New Market, Science Lab হয়ে ধানমন্ডিতে গিয়ে শেষ হয়।
শান্তি ও সম্প্রীতির ধর্ম ইসলামের মহান আদর্শকে সমুন্নত রাখতে হজরত ইমাম হোসেনের এই আত্মত্যাগ মানবতার ইতিহাসে সমুজ্জ্বল হয়ে আছে। Karbala র এই শোকাবহ ঘটনা অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হতে অনুপ্রেরণা যোগায়। সত্য ও সুন্দরের পথে চলার প্রেরণা যোগায়।